Hello my dear students, welcome back to my channel. Postmaster গল্পের প্রথম পর্বে 118টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করার পর দ্বিতীয় পর্বে অর্থাৎ শেষ পর্বে আরও 68টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। যারা আগেকার পর্বের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে থাকো। দেখো, দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব শুরু হয়েছে 119 নম্বর প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে। এই তাহার একটা আশঙ্কা ছিল। রতনের কি আশঙ্কা ছিল? দাদাবাবুর তরফ থেকে ডাক পড়লে যদি যুক্ত অক্ষর গোলমাল হয়ে যায়, এটাই আশঙ্কা ছিল। নেক্সট, অবশেষে কতদিন পরে কখন রতনের ডাক পড়েছিল? সপ্তাহখানেক পরে সন্ধ্যাবেলায়। নেক্সট, সপ্তাহখানেক পরে যখন দাদাবাবুর ঘরে রতনের ডাক পড়ে তখন রতন কেমনভাবে প্রবেশ করেছিল? উদ্বেলিত হৃদয়ে প্রবেশ করেছিল। নেক্সট, উদ্বেলিত শব্দের অর্থ কী? উচ্ছ্বসিত বা উত্তেজিত। নেক্সট, রতন কালই আমি যাচ্ছি, বক্তাকে? পোস্টমাস্টার। পরের প্রশ্ন, রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না। কোন কথা শুনে রতন আর কোনো জিজ্ঞাসা করেনি? পোস্টমাস্টার আর ফিরে আসবে না, এই কথা শুনে রতন আর কোনো জিজ্ঞাসা করেনি কথা। পরের প্রশ্ন, পোস্টমাস্টার বদলির জন্য কি করেছিলেন? দরখাস্ত করেছিলেন। পোস্টমাস্টারের দরখাস্তের কি উত্তর এসেছে? দরখাস্ত নামঞ্জুর হয়েছে। 127, তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন। কাজে জবাব দিয়ে বাড়ি যাওয়ার কারণ কি? কারণ তার দরখাস্ত নামঞ্জুর হয়েছে। পরের প্রশ্ন, নামঞ্জুর শব্দের অর্থ কি? গৃহীত না হওয়া বা প্রত্যাখ্যাত হওয়া। 129, পোস্টমাস্টার এবং রতনের কথোপকথনের সময় কেমন করে প্রদীপ জ্বলছিল? মিটমিট করে। নেক্সট, পোস্টমাস্টারের ঘরের জীর্ণ চাল ভেদ করে কোথায় টপটপ করে বৃষ্টির জল পড়ছিল? একটি মাটির সরার উপরে। 131, কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে কোথায় গেল? রান্নাঘরে রুটি গড়তে গেল। নেক্সট, অন্য দিনের মতো তেমন চটপট হইল না। কি চটপট হলো না? রুটি তৈরি করা চটপট হলো না। 133, অন্যদিনের মতো চটপট রুটি তৈরি করা হলো না কেন? হয়তো রতনের মাথায় অনেক ভাবনার উদয় হচ্ছিল। নেক্সট, দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? রতন এই কথাটি কখন জিজ্ঞাসা করেছিল? পোস্টমাস্টারের আহার সমাপ্ত হলে। 135, দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? রতনের এই কথার উত্তরে পোস্টমাস্টার কি জানায়? সে কি করে হবে? জেনে নেবো 136 নম্বর প্রশ্নোত্তর। ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বোঝানো আবশ্যক বোধ করিলেন না। কোন বিষয়টি পোস্টমাস্টারের কাছে অসম্ভব? রতনকে বাড়ি নিয়ে যাওয়া। নেক্সট, সমস্ত রাত স্বপ্নে এবং জাগরণে রতনের কানে পোস্টমাস্টারের কোন ধ্বনি বেজেছিল? সে কি করে হবে, এই ধ্বনিটাই বেজেছিল। নেক্সট, পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল। কার কানে? রতনের কানে। পরের প্রশ্ন, পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল। কোন হাস্যধ্বনি? সে কি করে হবে, এই হাস্যধ্বনি।
পরের প্রশ্ন, ভোরে উঠে পোস্টমাস্টার কি দেখলেন? তার স্নানের জল ঠিক আছে। 141, কলকাতার অভ্যাস অনুসারে পোস্টমাস্টার কোন জলে স্নান করতেন? এখানে জলের হয়ে গেছে, হ্যাঁ, কোন জলে স্নান করতেন? তোলা জলে। জেনে নেব 142 নম্বর প্রশ্নোত্তর। রতন পোস্টমাস্টারের জন্য রাতে কোথা থেকে জল তুলে এনেছে? নদী থেকে। নেক্সট, সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই? কোন কথা রতন জিজ্ঞাসা করতে পারেনি? পোস্টমাস্টার কখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন? এ কথা জিজ্ঞাসা করতে পারেনি। নেক্সট, পোস্টমাস্টারের স্নান শেষ হলে রতনের যখন ডাক পড়ে তখন রতন কেমনভাবে ঘরে প্রবেশ করেছিল? নিঃশব্দে। 145, নীরবে প্রভুর মুখের দিকে চাহিল কে? রতন। নেক্সট, নীরবে প্রভুর মুখের দিকে চাহিল, রতন প্রভুর মুখের দিকে তাকিয়েছিল কেন? আদেশের প্রতীক্ষায়। 147, তিনি তোকে আমার মতন যত্ন করবেন। কে কাকে যত্ন করবেন? নতুন পোস্টমাস্টার রতনকে যত্ন করবেন। 148, আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না। বক্তাকে? পোস্টমাস্টার। নেক্সট, পোস্টমাস্টারের রতনকে বলা কথাগুলি কোথা থেকে উত্থিত বলে গল্পে জানানো হয়েছে? স্নেহগর্ভ এবং দয়ার্দ্র হৃদয় থেকে। 150 নম্বর প্রশ্ন, রতন অনেক দিন প্রভুর কোন ব্যবহার নীরবে সহ্য করেছে? তিরস্কার। নেক্সট, কিন্তু এই নরম কথা সহিতে পারিল না। কোন কথা রতন সহ্য করতে পারেনি? পোস্টমাস্টার কর্তৃক বলা, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমারই মতন যত্ন করবেন, আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না। এই কথা রতন সহ্য করতে পারেনি। 152 নম্বর, কিন্তু এই নরম কথা সহিতে পারিল না। রতন পোস্টমাস্টারের কথা সহ্য করতে না পেরে কি করেছিল? উচ্ছ্বসিত হৃদয়ে কেঁদে উঠেছিল। নেক্সট, না না, আমার কাউকে কিছু বলতে হবে না, আমি থাকতে চাই নে। বক্তাকে? রতন। নেক্সট, তাই অবাক হইয়া রহিলেন। কে কেন অবাক হয়েছিলেন? পোস্টমাস্টার রতনের ব্যবহার দেখে অবাক হয়েছিলেন। পরের প্রশ্ন, নতুন পোস্টমাস্টার এলে পুরনো পোস্টমাস্টার কি করলেন? নতুন পোস্টমাস্টারকে সমস্ত চার্জ বুঝিয়ে দিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। 156, রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম, এতে তোর দিন কয়েক চলবে। পোস্টমাস্টার রতনকে কি দিয়েছিলেন? পথ খরচা বাদে তার বেতনের সমস্ত টাকা দিয়ে গিয়েছিলেন। 157, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্যে কাউকে কিছু ভাবতে হবে না, এ কথা বলে রতন কি করেছিল? দৌড়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। ভূতপূর্ব শব্দের অর্থ কী? প্রাক্তন বা আগেকার।
পরের প্রশ্ন, ভূতপূর্ব পোস্টমাস্টার হাতে কিসের ব্যাগ ঝুলিয়ে নৌকার দিকে চলেছিল? কার্পেটের ব্যাগ। 160, নৌকার দিকে যাওয়ার সময় ভূতপূর্ব পোস্টমাস্টারের কাঁধে কি ছিল? ছাতা। নেক্সট, নৌকার দিকে যাওয়ার সময় ভূতপূর্ব পোস্টমাস্টার কার মাথায় টিনের পেটরা তুলে দিয়েছিলেন? এই পেটরা বানানে পয়ের মাথায় একটা চন্দ্রবিন্দু হবে, ঠিক আছে, পয় চন্দ্রবিন্দু একার, তুলে দিয়েছিলেন মুটের মাথায়। নেক্সট, মুটের মাথায় যে টিনের পেটরা তুলে দেওয়া হয়েছিল তার রং কি ছিল? তার রং ছিল নীল ও সাদা। পরে প্রশ্ন, পোস্টমাস্টারের নৌকা কেমন নদীর উপর দিয়ে বয়ে চলেছিল? বর্ষা বিস্ফারিত নদীর উপর দিয়ে বয়ে চলেছিল। বর্ষা বিস্ফারিত বলতে কি বোঝায়? অতি বর্ষায় ফুলে ফেঁপে ওঠা বা প্লাবিত। নেক্সট, পোস্টমাস্টারের নৌকা বর্ষা বিস্ফারিত নদীর বুকে কেমন করতে লেগেছিল? এ বানানটা ভুল হয়েছে, ধরণীর, ধরণীর উচ্ছলিত জলরাশির মতো চারিদিকে ছলছল করতে লেগেছিল। নেক্সট, তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন কে? পোস্টমাস্টার। 167, কার করুণ মুখচ্ছবি এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করতে লাগলো? সামান্য গ্রাম্য বালিকা রতনের। পরের প্রশ্ন উত্তর, একবার নিতান্ত ইচ্ছা হইল, পোস্টমাস্টারের কি ইচ্ছা হলো? ফিরে গিয়ে জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে আসার ইচ্ছা হলো। নেক্সট, পোস্টমাস্টার ফিরে গিয়ে রতনকে সঙ্গে নিয়ে আসার কথা ভাবলেও যেতে পারেননি কেন? তার মনে এক তত্ত্বের উদয় হয়েছিল। 170, পোস্টমাস্টারের মনে কোন তত্ত্বের উদয় হয়েছিল জন্য তিনি রতনকে ফিরিয়ে আনতে পারেননি বা আনেননি? দেখো, এটা বইয়ের লাইন, জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার। এখানে না পৃথিবী থেকে হয়ে গেছে, পৃথিবীতে, পৃথিবীতে কে কাহার। পরের প্রশ্ন 171, বর্ষার স্রোত কেমন বেগে বয়ে চলেছিল? খরতর বেগে বয়ে চলেছিল। নেক্সট, পোস্টমাস্টার নৌকায় ওঠার পর গ্রাম অতিক্রম করে নদীকূলের কি দেখা দিয়েছিল? শ্মশান। 173 নম্বর প্রশ্নোত্তর, নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল। পোস্টমাস্টারের হৃদয়ে কোন তত্ত্বের উদয় হয়েছিল? জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে, ফিরিয়া ফল কি, পৃথিবীতে কে কাহার, এই তত্ত্বের উদয় হয়েছিল। নেক্সট, কার মনে কোনো তত্ত্বের উদয় হলো না বা তত্ত্বের উদয় হয়নি? রতনের মনে। 175, পোস্টমাস্টার চলে যাওয়ার পর রতন কি করছিল? অশ্রু জলে ভেসে পোস্ট অফিসের চারিপাশে ঘুরে বেড়াচ্ছিল।
176, বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল। কার মনে ক্ষীণ আশা জাগছিল? রতনের মনে। জেনে নেব নেক্সট প্রশ্নোত্তর। বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল, ক্ষীণ আশাটি কি? দাদাবাবু যদি ফিরে আসে, এটাই ছিল রতনের মনের ক্ষীণ আশা। পরের প্রশ্ন, সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না। কে দূরে যেতে পারছিল না? রতন। নেক্সট, রতনের দূরে যেতে না পারার কারণ কি? সে ভেবেছিল দাদাবাবু হয়তো ফিরে আসতে পারে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি কিন্তু প্রথম পর্বে 118টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। যাদের ওই পর্বগুলি দেখা হয়নি বা তোমাদের সিলেবাসের যতগুলি ভিডিও আছে সেগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের যাবতীয় গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। 180, হাই বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না, উক্তিটির বক্তাকে? লেখক রবীন্দ্রনাথ স্বয়ং। নেক্সট 181, কোন বিষয়টি বহু বিলম্বে মাথায় প্রবেশ করে? যুক্তির শাস্ত্রের বিধান। বুকের ভিতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায় কাকে? মিথ্যা আশাকে। 183, কাকে অবিশ্বাস করে মিথ্যা আশাকে দুই বাহু পাশে বেঁধে বুকের ভিতরে প্রাণপণে জড়িয়ে ধরা যায়? প্রবল প্রমাণকে। নেক্সট, এই প্রবল প্রমাণ মিথ্যা আশাকে, ঠিক আছে, এই লেখাটা প্রবল প্রমাণ মিথ্যা মানে মিথ্যা আশাকে জড়িয়ে ধরা যায়। পরের প্রশ্ন, অবশেষে একদিন সমস্ত নাড়ি কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে, সে কে? মিথ্যা আশা। পরের প্রশ্ন 185, তখন চেতনা হয়, কখন আমাদের চেতনা হয়? নাড়ি কেটে হৃদয়ের রক্ত শুষে মিথ্যা আশা পালিয়ে যাওয়ার পর। 186, মিথ্যা আশা পালিয়ে যাওয়ার পর আমাদের কি অবস্থা হয়? দ্বিতীয় ভ্রান্তি পাশে পড়ার জন্য আমাদের চিত্ত ব্যাকুল হয়ে ওঠে। তাহলে এই আলোচনার সঙ্গে সঙ্গে দুটি পর্বের মধ্যে দিয়ে আমি কিন্তু পোস্টমাস্টার গল্পটি সমাপ্ত করলাম। তাহলে আশা করছি 100% কমন তোমরা এখান থেকেই পাবে, কারণ আমি একেবারে টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর তৈরি করেছি। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।